হাসি on, হাসি on, part on, craze on, friends মানে trends on, game is on,
drinks কোম্পানির ভিড়ে মাথা উঁচু করে দাঁড়িয়েছে একটি বাংলাদেশি ব্র্যান্ড। বলছি দেশীয় কোলা ব্র্যান্ড মোজোর কথা। ২০০৬ সালের দিকে যাত্রা শুরু করা আকিজ ফুড অ্যান্ড বেভারেজ লিমিটেডের এই কোমল পানীয় দেশের মানুষের অনাবিল ভালোবাসায় আজ হয়ে উঠেছে দেশের সেরা কোলা ব্র্যান্ড। কিন্তু কোকাকোলা এবং পেপসির মতো বড় ব্র্যান্ডগুলোর সঙ্গে কিভাবে পাল্লা দিয়ে চলেছে মোজো, কিভাবে হলো এই দেশি ব্র্যান্ডের উত্থান, এ ব্যাপারে সবটা জানাবো চিনতে ও জানতে চ্যানেলের আজকের এই ভিডিওতে। চিনতে ও জানতে চ্যানেলটিতে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে প্রেস করুন। মোজো বরাবরই টার্গেট করেছে দেশের ইউথ মার্কেটকে। ভিন্ন ধারার ব্র্যান্ড পরিচিতি আর চমকপ্রদ মার্কেটিং স্ট্র্যাটেজি মোজোকে নিয়ে এসেছে আজকের পর্যায়ে। শুরু থেকেই মোজো বুঝতে পেরেছে কোমল পানীয়ের সবচেয়ে বড় বাজার দেশের তরুণ প্রজন্ম। কিন্তু এ কারণে মোজোর বড় বড় মার্কেটিং ক্যাম্পেইনগুলো হয়েছে তরুণদের ঘিরেই। যেমন ধরুন মোজোর অন্তর is on campaign এমন সব তরুণদের টার্গেট করে আয়োজন করা হয়েছিল যারা জীবনে নিজেদের পছন্দ মতো বিষয়ে এগিয়ে যেতে সবচেয়ে আগ্রহী। এছাড়া আসমানে পাখা মেলোর ট্যাগলাইন তরুণ প্রজন্মের মুক্ত জীবন এবং স্বাধীনচেতা লাইফস্টাইলকেই আরও উৎসাহ দেয়। মোজো সবসময় প্রচার করেছে তারুণ্য রয়েছে সবার মাঝে, তারুণ্যের কোনো বয়স নেই। তাছাড়া মোজো নিজের ব্র্যান্ড পরিচিতি তৈরি করতে পেরেছে, যা বিশ্বের অন্যান্য জনপ্রিয় ব্র্যান্ডগুলোর চেয়ে আলাদা। দেশি এই ব্র্যান্ড বাংলাদেশের নিজস্ব সংস্কৃতিকেই বেশি প্রচার করে। সেই সাথে তাদের মূল মেসেজটাই হচ্ছে আনন্দ আর উৎসব, যা বিশেষ করে তরুণ ছেলেমেয়েরা খুব সহজেই লুফে নেওয়ার মতো। মোজোর আরেকটি tagline the taste of Bangladesh কিন্তু দেশের শেকড়কে নির্দেশ করে। স্বাভাবিকভাবেই এই ট্যাগলাইনগুলো বাঙালির আবেগকে আলোড়িত করে মোজোকে বানিয়ে তুলেছে একটি জাতীয় ব্র্যান্ড। মোজোর উত্থানে সবচেয়ে বেশি সাহায্য করেছে যে ব্যাপারটা, তা হচ্ছে এই ব্র্যান্ডের দারুণ প্রচারণা কৌশল। মোজো বাংলাদেশের অন্যতম প্রথম ব্র্যান্ড যা তাদের টার্গেট অডিয়েন্সকে ধরতে সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করেছে, সফলভাবে কাজে লাগিয়েছে সোশ্যাল মিডিয়া মার্কেটিংকে। এমনকি এই ব্র্যান্ডের অ্যাক্টিভিটি চোখে পড়ে ইউটিউব সহ অন্যান্য অনলাইন প্ল্যাটফর্মেও। শুধু তাই নয়, মোজোর মার্কেটিং স্ট্র্যাটেজি বরাবরই কাজে দিয়েছে। দারুণ সব বিজ্ঞাপন, সেখানে কালারফুল এনভায়রনমেন্ট ও গানের ব্যবহার মোজোকে সফট ড্রিঙ্কসের বাহিরেও লোকমুখে পরিচিত এক নাম করে তুলেছে। দেশে মোজোর মার্কেট শেয়ার ২০১০ থেকে ২০২৩ সালের মধ্যে ৩% থেকে উঠেছে ৯%। গত কয়েক বছরে বিক্রি বেড়েছে গড় হিসাবে ২০%।
শুধু দেশেই নয়, দক্ষিণ এশিয়ার আরও ১০টি দেশের পাশাপাশি মধ্যপ্রাচ্যেও রফতানি হয় মোজো। এই ব্র্যান্ডের রাইজিং স্টার হয়ে ওঠাকে তাই অনেকেই মনে করেন বুদ্ধিদীপ্ত মার্কেটিং স্ট্র্যাটেজির এক মিরাকল। তবে মোজো তাদের এই প্রচারণায় সবচেয়ে বড় পদক্ষেপ নিয়েছে ২০২৩ সালে। বহু বছর ধরেই দেশের মানুষ কার্বনেটেড পানীয়র জন্য পেপসি নয়তো কোকাকোলার দিকে হাত বাড়িয়েছে। কিন্তু গাজায় ইসরায়েলি অভিযান শুরুর পর থেকেই চিত্র পাল্টে যায়। দেশের মানুষ সামাজিক যোগাযোগ মাধ্যমে ফিলিস্তিনের পক্ষ নিয়ে ইসরায়েলি এবং ইসরায়েলকে সমর্থন দেওয়া বিভিন্ন পশ্চিমা কোম্পানির পণ্য বয়কটের ডাক দেয়। সেই থেকে দেশের সফট ড্রিঙ্কসের বাজারে ইসরায়েলি প্রভাবমুক্ত ব্র্যান্ডের চাহিদা প্রকট হয়ে ওঠে। তখনই এগিয়ে আসে মোজো, কিংবা বলা যায় দেশের মানুষই হাত বাড়ায় মোজোর দিকে। এ সময় মোজো ফিলিস্তিনকে সমর্থন দিয়ে নতুন প্রচারণায় মোজোর বোতল বাজারে ছাড়ে। প্রতি বোতল সফট ড্রিঙ্কসের বিক্রি থেকে ১ টাকা করে ফিলিস্তিনিদের সহায়তায় পাঠানোর ঘোষণা দিতেই বাংলাদেশের মানুষ প্রশংসা জানায় দেশি এই ব্র্যান্ডকে। ভোক্তাদের মধ্যে দারুণ সাড়া ফেলে মোজোর এই উদ্যোগ। বিক্রি বেড়ে যায় চোখের পলকে। গাজা যুদ্ধ পরবর্তী সময়ের চেয়ে এই বিক্রি বেড়েছে দ্বিগুণ। আকিজ ফুডের প্রধান বিপণন কর্মকর্তার মতে এই বৃদ্ধির পরিমাণ ১৩০ থেকে ১৪০%। ফলে দেশে কোমল পানীয়র মধ্যে মোজোর মার্কেট শেয়ার উঠেছে ৩৫%, যা গাজা সংঘাতের আগের সময়ের চেয়ে অন্তত ৬% বেশি। ২০২৪ সালে জানুয়ারি পর্যন্ত মোজো ক্ষতিগ্রস্ত ফিলিস্তিনিদের জন্য দিয়েছে ১.৫ কোটি টাকা। এর মধ্যে ১ কোটি দেওয়া হয় কোম্পানি তহবিল থেকে আর ৫০ লাখ টাকা আসে মোজোর বিক্রি থেকে। ডলার সংকটের মধ্যে এসব তহবিল পাঠানোর সময় তারা ডলারের বিকল্প হিসেবে কাতার বা তুরস্কের মুদ্রায় কনভার্ট করে পাঠানোর চেষ্টা করেছে। কোমল পানীয় বিপণনকারীদের করা বাজার গবেষণা বলছে, গাজা সংঘাতের আগে দেশের কোলা বাজারে অগ্রণী অবস্থান ছিল কোকাকোলার। তাদের বর্ণহীন পানীয় স্প্রাইটেরই বাজার দখল ছিল প্রায় ২২ থেকে ২৩%। অন্যদিকে ৪০% বাজার অংশীদারিত্ব নিয়ে আধিপত্য করেছে পেপসিকোর 7 আপ। ১৯৬২ সালে বাংলাদেশে প্রবেশ করে কোকাকোলা। তাবানি বেভারেজের মাধ্যমে ঢাকায় এবং কে রহমানের মাধ্যমে চট্টগ্রামের বাজারে আসে এই ব্র্যান্ড। শুরুতে কঠিন সময় পার করলেও ধীরে ধীরে কোকাকোলার বাজার বাড়তে থাকে এবং ১৯৯০ সালে দেশের ৭০% বাজার দখল করে অপ্রতিদ্বন্দ্বী কোমল পানীয় ব্র্যান্ডে পরিণত হয়। ২০১০ সালে ইন্টারন্যাশনাল বেভারেজেস প্রাইভেট লিমিটেড বাংলাদেশে কোকাকোলার বিনিয়োগ প্রতিষ্ঠান হিসেবে যাত্রা শুরু করে। তখন দেশীয় ব্র্যান্ডের সফট ড্রিঙ্কস থাকা সত্ত্বেও মানুষ আসক্ত হয়ে পড়ে কোকাকোলার প্রতি, আর এটাই আধিপত্য এনে দিয়েছিল তাদের ব্র্যান্ডকে। ২০২৩ সালে এদেশে বিক্রি হওয়া সব রকমের কার্বোনেটেড পানীয়র বাজার মূল্যের ৪৫%-এর বেশি ছিল কোকাকোলার। বাজার ধরার পাশাপাশি কোকাকোলা ২০২২ সালে আন্তর্জাতিক মিউজিক প্রপার্টি কোক স্টুডিওর বাংলাদেশ সংস্করণ চালু করে।
তবে দেশের তরুণদের মাঝে কোকাকোলার এত বিস্তার থাকা সত্ত্বেও, সেই সাথে অন্যান্য বিদেশি ব্র্যান্ডের জনপ্রিয়তার পরও দেশীয় গণ্ডি থেকে উঠে আসা কোলা ব্র্যান্ড মোজো সফট ড্রিঙ্কস মার্কেটে দৃশ্যপট বদলে দিয়েছে। গাজা সংঘাতের পর থেকে মোজোর প্রশংসনীয় উদ্যোগ, ফিলিস্তিনের পক্ষে সমর্থন এবং দেশের মানুষের ইমোশন বোঝার সক্ষমতা দেশীয় এই ব্র্যান্ডকে নিয়ে গেছে অনন্য এক উচ্চতায়। আজ এ পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত ভালো লেগে থাকলে লাইক দিন এবং আপনাদের কি মতামত তা জানিয়ে দিতে পারেন কমেন্ট সেকশনে। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে চিনতে ও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।